রেডি হয়ে গেছি মানে পুজো দেওয়ার জন্য, কালী পুজোয়। আমরা যাচ্ছি শ্বশুরবাড়ি, তো আমি সাদা লাল শাড়িটা পরেছি। চলো দেখো এখানে প্রদীপ জ্বালানো হয়ে গেছে। থালা নিয়ে আমি চলে এসেছি, এখানে সবাই বাজি ফাটাচ্ছে। চতুর্দশীকে খাবার দিয়েছে, এই যে ভূত চতুর্দশী, মানে পূর্বপুরুষকে খাবার দিতে হয়। আর এখানে এই যে দেখো ছাদে এই যে সব মজা করছে।
ও বাবা আবার কান ফান।
বাবা নাই, এটা কি চোরাই বোম। দেখো আর ছেলে এই যে বাজি ফাটাতে গেছিল, পাটার এই যে কাঁদে না, এই যে পাটা ফুটে গেছে। এই এত জবা ফুল আনা হয়েছে, সব মা কালীকে দেওয়া হবে। ও সাদা, আমি সাদা, আমার ছেলে সাদা, আমার মেয়েও সাদা। আমরা এবার বেরিয়ে যাচ্ছি বড়বাজারে পোস্তার, ও বাড়িতে পুজো দেবো। চলো, অনেকটা দেরিও হয়ে যাচ্ছে। মুখ থেকে আঙুল নামাও বাবান, মুখ থেকে আঙুলটা নামাও, কিচ্ছু হবে না। পায়ে এই যে আমার ছেলে লেগে গেছে বাজি ফাটাতে গিয়ে ছাদে, না না বাজি ফাটাতে কিচ্ছু হবে না, স্ট্রং হয় না, মা কালী ভালো করে দেবে। তো চলো আমরা বেরিয়ে যাচ্ছি এবার। কলকাতা এখন কটা বাজে? নটা বাজে।
দিদাকে ডেকে আনতে বল,
আর বড় বাজার পুজো দেন এখানে দেওয়া তো অঞ্জলি।
দাও।
তুমি তোমার দেবে কি না দেবে তোমার তোমার ইচ্ছা,
বড় বাজার পুজো দিয়ে যাবো তো,
তোমার ইচ্ছা, তুমি এখানে দেবে না ওখানে দেবে।
দেখবে। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা
না
সবাই মনস্কামনা জানিয়ে
যখন মা রেখে গেল
তুমি যা ফুল দিলে
মহাকাল ভৈরব পূজা করো।
নিয়ে এলে করলে না। আর এই দেখো
হয়ে গেছে তো বলছে হ্যাঁ বাসা হ্যাঁ এক মাস ভালো
ধুতিটা নিয়ে এলাম পরবার জন্যই তো। এই যে।
তুমি
বল নিয়ে এলো পরে গেঞ্জি দিতি বলে মা মায়ের কাছে বসবো আমি।
অরুণ
দেখো আমি চলে এসেছি শ্বশুর বাড়িতে, বাড়ি পাচ্ছি চারিদিকে। এইটা বাড়ির মন্দির। ও বাবা, খেয়েছো তুমি? পাখিগুলো দেখো কেমন করছে, কুই কুই কুই। চম্পা আসেনি তো, ঘুরছে, আর ছেলেও ঘরে আছে। প্যান্ডেলটাও দিয়ে হুম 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 লেগে যাবে। কালকে
মন্দিরে আমাদের খোলা খোলা আমি ঠাকুরটা দেখবে এত সুন্দর না, ঠাকুরটা দেখে মন ভরে যায়।
কিচ্ছু হবে না। বললো বলে
হ্যাঁ, তোমরা ওইদিকে রাস্তা দিয়ে পেরোবে,
হ্যাঁ ওই ওইখানেই তো হ্যাঁ
খালি ঘুরে খালি তো যাবে। দুর্গা ঠাকুর আছে ইয়ে
বলছে না। আমাদের কালী পুজো দেওয়ার পর আমরা একটু এসেছি এখানে পাথুরিঘাটা ঠাকুর দেখতে, শ্বশুর বাড়ির সামনেই পাথুরিঘাটা। তো পুজো দেওয়ার পর দেখতে এলাম।
মনে পড়লো। ও ওই বলি দেবে না। এই অন্য তোল মামা, আমার শাড়িটার কি অবস্থা। তো চলে এসেছি আমরা বড় বাজারে, যেখানে পুজো হচ্ছে, গলি ভেতর। উফ বাবারে। ও বাজাই, দাঁড়া দাঁড়া একটুখানি, কারণ আমার ছেলে ভয় পাচ্ছে উপরে উঠতে। এই দাঁড়া,
গরমে ভালো আছেন তো?
বস না করে বস।
এরা পুজো পুজো হয়ে যাবে, তারপর গামছা ছাড়বে।
এখনো পুজোয় বসে, দেরি হবে অনেক। কি বাবা, পাপার কাছে যাবি? যা, আমরা এখানে সবাই বসে আছি এখন। এই যে এখন অনেক দেরি, এখন কটা বাজে? এখন একটা দেড়টা বাজে। দেখো এখনো পুজোর কিছু হয়নি। কি আর মা মারা সব বসে আছে কেন? কি এই ফোন দে। দেখো আমাদের পুরো বিল্ডিংটা লাইট দেওয়া আছে, আর ওই আমার ঘরে লাইট চলছে। পুরো রাস্তাটা এটা অন্ধকার। চল, ভালো লাগে দেখ আমাদের।